খুব তাড়াতাড়ি মুক্তি পেতে চলেছে WORLD DNA BANK স্বল্পদৈর্ঘ্য সিনেমা। প্রযোজনা ও নির্দেশনায় সুব্রত ঘোষ। নদিয়া সহ বিভিন্ন জেলায় শুটিং হয়। সিনেমার কোনো বক্স অভিনেতা অভিনেত্রী নেই, কিন্তু সমাজে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত এমন ব্যক্তিত্ব অভিনেতা অভিনেত্রী এই সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। এই চলচ্চিত্রের মূল বিষয় হল পৃথিবীর প্রত্যেকটা মানুষের পিতৃ পরিচয় থাকবে। সমাজ থেকে মুছে যাবে ধর্ষণের মতো চরম ব্যভিচার। সমাজের নারী পুরুষ এই শৃঙ্খলাবদ্ধ আনন্দময় জীবন উপভোগ করবে। কোনো পুরুষ রাস্তা ও স্টেশনের পাগলি বা কোনো অসহায় নারীকে ধর্ষণ করে তার কোলে তার না চাওয়া মাতৃত্ব তুলে দেবে না। অর্থাৎ তাদের মতো অসহায় নারীর সন্তানও তার পিতৃ পরিচয় খুঁজে পাবে। সমাজ থেকে মুছে যাবে যন্ত্রণাময় অনাথ আশ্রমের মতো এক কারাগার। শুধু সমাজ জীবন নয়, চিকিৎসা ক্ষেত্রেও এই WORLD DNA model এক বিপ্লব আনবে। পরিচালক সুব্রত ঘোষ বলেন, ভারতবর্ষের যেমন ভারতীয় নাগরিক হলে আধার কার্ড ও ভোটার কার্ড যেমন লাগে, তেমনি ভারতবর্ষ সহ সারা বিশ্বের প্রতিটি দেশের নাগরিকদের ডিএনএ রেজিস্ট্রেশন করে ওয়ার্ল্ড ডিএনএ সাইটে আপলোড করলে ভারতবর্ষ সহ সারা বিশ্বের ক্রাইম রিপোর্ট অনেক কমে যাবে এবং অনেক অনাথ শিশু তার পিতৃ পরিচয় জানতে পারবে। Bureau report, Birbhum news.
প্যাটার্নের মূল কারিগর থাকবে WORLD DNA BANK। আর পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র থেকে প্রত্যেক ব্যক্তির, ছোট্ট শিশু থেকে একদম মৃত্যু পথযাত্রী বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকের ডিএনএ প্যাটার্ন রেজিস্ট্রেশন হবে। প্রথমে ব্লক, তারপরে ডিস্ট্রিক্ট লেভেল এবং পরে ন্যাশনাল লেভেল, এবং ন্যাশনাল ডিএনএ ব্যাংক থেকে প্রত্যেকের DNA pattern data world DNA ব্যাংকে পাঠাবে। আর কম্পিউটারে সার্চ করলেই পাওয়া যাবে তার সঙ্গে কার ডিএনএ প্যাটার্নের মিল আছে। অর্থাৎ who is my father, this is my main question.
ঠিক আছে। এই যে আপনি তার উপর ভিত্তি করে একটা ফিল্মও করছেন, শর্ট ফিল্ম, কেন হঠাৎ কেন ফিল্মের দিকে কেন হঠাৎ এটাকে নিয়ে?
আমি যখন ছাত্র ছিলাম তখন আমার রাস্তার ভবঘুরে পাগলিদের বাচ্চাকে দেখে এবং অনাথ আশ্রমের শিশুকে দেখে হৃদয় কেঁদে যেত। মনে হতো পরবর্তীকালে যদি এদের জন্য কিছু, এদের বাবাকে কি খুঁজে পাওয়া যাবে না পৃথিবীতে? সেই ভাবনা চিন্তা থেকে আমার ওয়ার্ল্ড ডিএনএ ব্যাংকের চিন্তাভাবনা এসেছে এবং পৃথিবীর প্রত্যেকটা ধনী রাষ্ট্র এবং বিশ্ব ব্যাংক এই পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের ডিএনএ প্যাটার্ন গঠনের ক্ষেত্রে সাহায্য করবে গরিব রাষ্ট্রগুলোকে। অর্থাৎ টোটাল পৃথিবী ডিএনএ প্যাটার্ন একটা মজবুত রেজিস্ট্রেশনের উপর দাঁড়িয়ে থাকবে এবং যার মূল কারিগর থাকবে WORLD DNA BANK।
ঠিক আছে। এই যে আপনি যে ফিল্মটা করছেন, আপনার এটা নিশ্চয়ই টেলিকাস্ট হবে। আপনার কি এটা কি কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে করছেন না সিনেমা বা কোনো ইয়েতে?
সোশ্যাল প্ল্যাটফর্মেই করছি।
করছে। কত মিনিটের?
এটা আপনার হচ্ছে 40 থেকে 45 মিনিটের মধ্যেই থাকবে।
থাকবে। কোথায় কোথায় শ্যুট করছেন?
এটা শ্যুট হয়েছে আপনার বেশিরভাগ কৃষ্ণনগরে, মায়াপুরে আছে, নবদ্বীপ দু এক জায়গায় আছে।
ঠিক আছে, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সুব্রত ঘোষ, কৃষ্ণনগর গ্রাম, হিজুলি, গোবরাপোতা। আমি চাপড়া ব্লকের উদাপাড়া রাঙিয়াপোতা উচ্চ বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক।
ঠিক।
WORLD DNA MODEL নামক একটা অল্প দৈর্ঘ্যের বাংলা সিনেমা আনছি। সারা বিশ্বের ডিএনএ প্যাটার্ন কি হবে এবং বিভিন্ন রাষ্ট্রের DNA biodata total national DNA ব্যাংকের মাধ্যমে WORLD DNA ব্যাংকে পাঠাবে এবং আগামী দিনে আমরা সবাই ডিএনএ ব্যাংকের আওতায় থাকব। পৃথিবীর কোনো পাগলি থেকে শুরু করে, পাগলির সন্তান থেকে শুরু করে অনাথ আশ্রমের শিশু, সবাই তাদের বাবাকে খুঁজে পাবে। এই হচ্ছে আমাদের WORLD DNA MODEL, যে বাংলা স্বল্প দৈর্ঘ্যের ছবি, তার মূল বিষয়বস্তু টোটাল ডিএনএ বেসিক। এটা ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের নদিয়া কৃষ্ণনগর থেকে। আগামী দিনে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়বে WORLD DNA ব্যাংকের মাধ্যমে। সারা পৃথিবীর বুকে আমরা এই ছবির মাধ্যমে এই বার্তাই দিতে চাই, পৃথিবী থেকে সমস্ত প্রকার অসামাজিক কাজকর্ম বিলুপ্ত হবে, মানুষের সামাজিক জীবনে শান্তি বয়ে আনবে WORLD DNA BANK। আমার সিনেমায় অংশগ্রহণকারী সবাই এক নতুন প্যাটার্নের ছবিতে শুটিং করে খুব মজা পাচ্ছে। এটা টোটালি নতুন চিন্তাভাবনা। Krishnanagar Nadia nursing home, Krishnanagar B Ed college কর্তৃপক্ষ।